Hare Krishna. ভাগবত পুরাণ একাদশ অধ্যায়, দ্বারকায় শ্রীকৃষ্ণের রাজোচিত অভ্যর্থনা। সূত বললেন, শ্রীকৃষ্ণ সমৃদ্ধশালী আনত নামক নিজের দেশে পৌঁছে সেখানকার অধিবাসীদের ভগবত বিচ্ছেদজনিত দুঃখ প্রশমিত করে নিজের বিখ্যাত পাঞ্চজন্য নামক শঙ্খে ধ্বনি করলেন। ভগবানের রক্তবর্ণ অধর রাগে রঞ্জিত হয়ে সেই শ্বেতবর্ণ শঙ্খ ধ্বনিকালে শ্রীকৃষ্ণের করকমলদ্বয়ের মধ্যে এমন শোভিত হচ্ছিল যেন রক্তপদ্মের মধ্যে বসে কোনো রাজহংস উচ্চৈস্বরে মধুর কলরব করছে। ভগবানের শঙ্খের সেই ধ্বনি জগতের ভয়কে ভীত করেছিল। সেই ধ্বনি শুনে সকল প্রজাবৃন্দ তাদের প্রভু শ্রীকৃষ্ণকে দর্শন করবার মানসে ঘরের বাইরে বেরিয়ে এলো। ভগবান শ্রীকৃষ্ণ আত্মারাম, তিনি নিজে সর্বদাই আনন্দ স্বরূপে বর্তমান থেকে পূর্ণকাম। তাহলেও মানুষ যেমন অতীব শ্রদ্ধা সহকারে ভগবান সূর্যকেও দীপ জেলে পূজা করে, সেই রকমই বহুবিধ উপহার সামগ্রী প্রদান করে পুরবাসীরা শ্রীকৃষ্ণকে অভ্যর্থনা করল। সকলের মুখেই আনন্দে প্রফুল্ল ছিল। তারা সকলে আনন্দ গদগত বাক্যে সকলের বন্ধু ও তাদের রক্ষক ভগবান শ্রীকৃষ্ণকে ঠিক এমনভাবে স্তুতি করতে লাগল, যেমনভাবে বালক তার পিতার সঙ্গে নিজের আধো আধো বুলি দিয়ে কথোপকথন করে। হে প্রভু, আমরা আপনার সেই চরণ কমলে সদা সর্বদাই প্রণাম জানাই, যেই পাদপদ্ম ব্রহ্মা, মহাদেব ও ইন্দ্র পর্যন্ত বন্দনা করেন, সেই পাদপদ্ম এই জগতে পরম কল্যাণকামীর কাছে সর্বোত্তম আশ্রয়, যার শরণ গ্রহণ করলে মহাশক্তিশালী কালও বিন্দু মাত্র ক্ষতি করতে পারে না। হে বিশ্বভাবন, আপনি আমাদের মাতা, বন্ধু, প্রভু ও পিতা। আপনি আমাদের সদ্গুরু ও ইষ্টদেব। আপনার চরণ সেবার অধিকার পেয়ে আমরা কৃতার্থ হয়েছি। আপনি আমাদের কল্যাণকারী।
আহা, আপনাকে পেয়ে আজ আমরা রক্ষাকারী পেলাম, অর্থাৎ অভিভাবক পেলাম। কারণ আপনার সর্বসৌন্দর্য সার অনুপম রূপ আমরা দর্শন করতে পারছি। কি অপরূপ বদন মণ্ডল, প্রেম হাস্য বিজড়িত স্নিগ্ধ দৃষ্টি, এই দর্শন তো দেবতাদের পক্ষেও দুর্লভ। হে কমললোচন, হে শ্রীকৃষ্ণ, আপনি যখন আপনার আত্মীয় বন্ধুদের সঙ্গে দেখা করবার জন্য হস্তিনাপুরে অথবা মথুরাপুরীতে যান, তখন আপনার অদর্শনে আমাদের এক একটি মুহূর্তও কোটি বৎসরের মতো দীর্ঘ বলে মনে হয়। আপনাকে ছাড়া আমাদের সেই দশা হয় যেমন সূর্য না থাকলে চোখের। ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ প্রজাদের এই সব কথা শুনতে শুনতে এবং তাদের ওপর কৃপা দৃষ্টি বর্ষণ করতে করতে দ্বারকায় প্রবেশ করলেন। অনন্ত প্রমুখ নাগগণ যেমন তাদের ভোগবতী পাতালপুরী রক্ষা করেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের এই দ্বারকাপুরী অতুলনীয় পরাক্রমশালী মধু, ভোজ, দশার্হ, অর্হ, কুকুর, অন্ধক এবং বৃষিবংশী যাদবগণ সুরক্ষিত করে রেখেছিল। সেই দ্বারকাপুরী সমস্ত ঋতুর পূর্ণ বিভব সম্পন্ন, অর্থাৎ ফল, পুষ্পাদি এবং পবিত্র বৃক্ষ ও লতা মণ্ডপযুক্ত ছিল। স্থানে স্থানে ফলপূর্ণ উদ্যান, পুষ্পবাটিকা এবং বিহার কানন, মাঝে মাঝে পদ্মফুলে শোভিত সরোবরে নগরের শোভা বৃদ্ধি হয়েছিল। পুরীর প্রবেশদ্বার, মহলের দ্বার এবং পথসমূহে উৎসবকালীন তোরণ সংস্থাপিত ছিল। চারিদিকে চিত্র বিচিত্র ধ্বজা ও পতাকা সূর্যের তাপ নিবারিত করছিল। দ্বারকাপুরীর রাজপথ, অন্যান্য পথসমূহ, হাট, বাজার এবং চৌরাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সুগন্ধি জলে অভিসঞ্চিত করা হয়েছিল। আবার ভগবানকে অভ্যর্থনা জানাতে ফল, ফুল, তণ্ডুল, শস্যাঙ্কুর সর্বত্র বিকীর্ণ করা হয়েছিল। প্রত্যেক গৃহদ্বার দধি, অক্ষত ফল, ইক্ষুদণ্ড, পূর্ণ কুম্ভ, পূজার উপকরণ ও ধূপ দ্বীপের দ্বারা শোভিত করা হয়েছিল।
উদার হৃদয় বসুদেব, অক্রূর, উগ্রসেন, মহাপরাক্রমশালী বলরাম, প্রদ্যুম্ন, চারুদেষ্ণ, জাম্ববতীর পুত্র শাম্ব যখন ভগবান শ্রীকৃষ্ণের আগমন বার্তা পেলেন, তখন আনন্দ অতিশয্যে তারা নিজেদের শয়ন, উপবেশন, ভোজন ইত্যাদি আবশ্যীয় কার্য পরিত্যাগ করলেন। তাদের হৃদয় আবেগে উদ্বেলিত হচ্ছিল। মাঙ্গলিক শোভাযাত্রায় এক রাজহস্তিকে সামনে নিয়ে তার স্বস্তায়ন অর্থাৎ বেদমন্ত্র পাঠ করতে করতে মাঙ্গলিক সামগ্রীতে সুসজ্জিত ব্রাহ্মণদের সঙ্গে করে চললেন। শঙ্খ ও তুর্যধ্বনি হতে থাকল আর বেদধ্বনি চলতে থাকল। তারা সকলে আনন্দিত মনে রথে চড়ে শ্রীকৃষ্ণের প্রত্যুদ্গমন করলেন। সুশোভন কুণ্ডলীকান্তি বিকাশিত বদনা শত শত বারবধূগণ শ্রীকৃষ্ণ দর্শন মানসে পালকি চড়ে ভগবানের প্রত্যুদ্গমন করল। নট, নর্তক, গায়ক, সুতগণ, বংশাবলী পাঠক, মাধবগণ এবং স্তুতি পাঠগণ, বন্দীগণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যাশ্চর্য লীলা সকল কীর্তন করতে করতে চলল। ভগবান শ্রীকৃষ্ণ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, নাগরিক ও সেবকদের সঙ্গে যথাযোগ্যভাবে মিলিত হয়ে সকলকে সম্মান প্রদর্শন করলেন। কাউকে মাথা নত করে প্রণাম করলেন, কাউকে মুখের কথা সম্ভাষণ, কাউকে আলিঙ্গন, কারুর সাথে করমর্দন, কাউকে মৃদু হাস্যে এবং কাউকে কেবল প্রীতিপূর্ণ দৃষ্টি দিয়ে অভিনন্দন করলেন। প্রত্যেকে তার বাঞ্ছিত বর দান করলেন। এইভাবে আচাণ্ডাল সকলকে সন্তুষ্ট করে গুরুজন, সস্ত্রীক ব্রাহ্মণগণ, বয়োবৃদ্ধগণ ও অন্যান্য সকলেরই আশীর্বাদ গ্রহণ করে আবার বন্দীদের স্তুতিগান শুনতে শুনতে সকলকে সঙ্গে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নগরে প্রবেশ করলেন। হে শৌনক, শ্রীকৃষ্ণ যখন রাজপথ দিয়ে যাচ্ছিলেন তখন দ্বারকার কুলনারীগণ ভগবানকে দর্শনের পরমানন্দ লাভের জন্য নিজ নিজ অট্টালিকার উপরে উঠে গিয়েছিলেন।
শ্রীকৃষ্ণের বক্ষস্থল মূর্তমতী সৌন্দর্য লক্ষ্মীর নিবাসস্থল। তার মুখারবিন্দ চোখ ভরে পান করার জন্য সৌন্দর্য সুধায় পূর্ণ সুধাপাত্র স্বরূপ। তার বাহু দুটি লোকপালদেরও শক্তি দান করে। তার পাদপদ্ম ভগবান পরমহংসদেবের আশ্রয়স্থল। তার প্রতি অঙ্গ শোভাধাম। ভগবানের এই মূর্তি দ্বারকাবাসীগণ নিত্য নিরন্তর দর্শন করেন, তবুও ক্ষণকালের জন্য তাদের চোখের তৃপ্তি হতো না। দ্বারকার রাজপথে শ্রীকৃষ্ণের মাথায় শ্বেত ছত্র ধরা ছিল, দুপাশে শ্বেত চামর ব্যঞ্জন করা হচ্ছিল, চতুর্দিক থেকে পুষ্পবর্ষণ হচ্ছিল। তিনি পীতাম্বর ও কণ্ঠে বনমালা ধারণ করেছিলেন। সেই সময়ে তাকে এমন শোভাময় দেখাচ্ছিল যেন একটি শ্যামল মেঘের গায়ে সূর্য, চন্দ্র, নক্ষত্র নিকর, ইন্দ্রধনু ও স্থির সৌদামিনী একত্রে মিলিত হয়েছে। সর্বাগ্রে ভগবান তার মাতা পিতার ঘরে প্রবেশ করলেন। সেখানে তিনি আনন্দ সহকারে দেবকী প্রমুখ সপ্ত মাতাকে পায়ে মাথা দিয়ে প্রণাম করলেন এবং মায়েরাও তাকে আলিঙ্গন করে কোলে বসালেন। স্নেহের আধিক্যবশত তাদের স্তন থেকে ক্ষীরা ধারা ক্ষরণ হতে লাগল। তাদের হৃদয় আনন্দে বিহ্বল হয়ে গেল এবং আনন্দাশ্রু দিয়ে তারা শ্রীকৃষ্ণকে অভিষিক্ত করতে লাগলেন। মায়েদের কাছ থেকে অনুমতি নিয়ে তিনি সমস্ত ভোগ সামগ্রীতে পরিপূর্ণ ও সর্বোৎকৃষ্ট প্রাসাদে প্রবেশ করলেন। সেখানে 16,000 পত্নীর জন্য আলাদা আলাদা মহল ছিল। প্রাণনাথ শ্রীকৃষ্ণ বহুদিন প্রবাসে কাটিয়ে বাড়িতে ফিরে আসাতে তারা খুবই আনন্দিত হলেন। শ্রীকৃষ্ণকে সামনে দেখে krishna ধ্যান পরিত্যাগ করে তারা সহসা উঠে দাঁড়ালেন। তারা কেবল আসনই নয়, এমনকি ব্রত ধারণ পর্যন্ত পরিত্যাগ করলেন। যে ব্রত প্রতি প্রবাসে থাকার জন্য তারা পালন করছিলেন, সেই ব্রত পর্যন্ত পরিত্যাগ করলেন।
সেই সময় তাদের চোখ মুখ লজ্জায় কাতর হয়ে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের আকর্ষণ অত্যন্ত প্রবল। প্রথমে মনে মনে, তারপর দৃষ্টি দিয়ে, তারপর পুত্রদের ছলে দেহ দ্বারা কৃষ্ণকে আলিঙ্গন করলেন। হে শৌনক, সেই সময়ে তারা লজ্জাবশত প্রেমাশ্রু নিরুদ্ধ করে রাখতে চেষ্টা করছিলেন, কিন্তু প্রেমের অবসতা হেতু কিছু নয়ন বাড়ি ঝরে পড়ল। যদিও শ্রীকৃষ্ণ একান্তে সর্বদাই তাদের কাছে থাকতেন, তবুও তার চরণ কমল প্রতিক্ষণে তাদের কাছে নতুন নতুন বলে মনে হতো। স্বভাবত চঞ্চলা হয়েও লক্ষ্মী দেবী সেই শ্রীচরণ এক ক্ষণের জন্য হাতছাড়া করেন না। সেই শ্রীকৃষ্ণের পাদপদ্ম দর্শন থেকে অন্য কোনো নারী নিবৃত্ত হতে পারে? বায়ু যেমন বাঁশের পরস্পর ঘর্ষণের দ্বারা অগ্নি উৎপাদন করে দাবানল সৃষ্টি করে সবকিছু জ্বালিয়ে দেয়, সেই রকমই পৃথিবীর ভাবস্বরূপ ও শক্তিশালী রাজাদের মধ্যে পরস্পরের প্রতি বিরোধ জন্মিয়ে নিজে কোনো শস্ত্র ধারণ না করে ভগবান শ্রীকৃষ্ণ কয়েক অক্ষৌহিণী সেনা সমেত পরস্পরকে দিয়ে পরস্পরকে বিনাশ করে শেষে নিজে নিবৃত্ত হয়েছিলেন। সাক্ষাৎ পরমেশ্বরী নিজ লীলা দ্বারা এই মর্তভূমিতে অবতীর্ণ হয়েছিলেন এবং সহস্র রমণীগণে পরিবেষ্টিত হয়ে সাধারণ মানুষের মতো বিহার করেছেন। যাদের নির্মল ও মধুর হাসি তাদের মনের উন্মুক্ত ভাব প্রকাশ করত, সে সলজ্জ হাসি ও দৃষ্টিতে মুগ্ধ হয়ে বিশ্ববিজয়ী কামদেব পর্যন্ত তার ফুলধনু ত্যাগ করে দিয়েছিলেন। সেই সুন্দরী কামিনীগণ তাদের কপট কটাক্ষ বিক্ষেপাদির দ্বারা যার বিন্দু মাত্র মনক্ষোভ উৎপাদন করতে পারেননি, সেই অসঙ্গ ভগবান শ্রীকৃষ্ণকে মায়াবদ্ধ সংসারী মানুষ নিজেদের মতো ব্যবহার করতে দেখে তাকে প্রাকৃত গুণযুক্ত বলে মনে করে। এটি তাদের মূর্খতা। ঈশ্বরের ঈশ্বরত্ব তো এই যে তিনি প্রকৃতিতে থেকেও প্রাকৃত গুণের দ্বারা কখনো লিপ্ত হন না। যেমন ভগবানে আশ্রিত বুদ্ধি কর্তৃত্বাদি কর্মে প্রাকৃত গুণাদি কার্যরত থেকেও তাতে লিপ্ত হয় না, ঠিক সেই রকমই সেই মুরা রমণীগণও শ্রীকৃষ্ণকে একান্ত অনুগত ও স্ত্রৈণ বলে মনে করতেন, কারণ তারা স্বামীর ঐশ্বর্য প্রভাব জানতেন না।
যেমন অহংকার বৃত্তি ঈশ্বরকে নিজের ধর্মে যুক্ত বলে মনে করে, অহংকারে কৃত কার্যগুলি যেমন আত্মাকে নিজের গুণের সাথে সম্পর্কিত বলে মনে করে, ঠিক সেই কারণেই ঠিক সেই রকম ভাবেই সেই মুরার রমণীগণ শ্রীকৃষ্ণকে একান্ত অনুগত ও স্ত্রৈণ বলে মনে করতেন। এইখানেই একাদশ অধ্যায়ের সমাপ্তি। Hare krishna.